দিলে কিছু কিছু ভাইজান মনে করেন বা কিছু কিছু বোনেরা মনে করেন যে আসলে আমার মনে হয় স্বামীর সাথে ঝগড়া হয়েছে বা আমার পরিবারে কোনো গন্ডগোল হচ্ছে। আসলে বিষয়টা কিন্তু তা না, বুঝছেন? অনেক সময় পারিপার্শ্বিক ঘটনা, পারিপার্শ্বিক বিভিন্ন দুর্ঘটনার পরিপ্রেক্ষিতেও কিন্তু মানুষের মন খারাপ হয়। সবসময় যদি নিজের জন্যই মানুষের মন খারাপ হয় তাহলে কি সে কি মানুষ? অনেক সময় অন্যের দুঃখে মানুষ দুঃখী হয়, অনেকের কষ্টেও মানুষ কষ্ট পায়, এটা বোঝা লাগবে। মানুষের মন খারাপ পোস্ট দিলেই যে সেটা পারিবারিক কোনো দুর্ঘটনা বা জামাইয়ের সাথে ঝগড়া, এটা সম্পূর্ণই ভুল ধারণা। আমরা তো মানুষ, আমাদের মনে চাই যে সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সবারই জীবনে ভালো কিছু ঘটুক। কিন্তু আমরা যখন পারিপার্শ্বিক ঘটনার পরিপ্রেক্ষিতে দেখি কেউ খুব কষ্ট আছে বা কেউ কোনো সমস্যার মধ্যে পড়ছে বা কেউ মারা গেছে, তখন কিন্তু অনেক মনের ভিতর দুঃখ কষ্ট হয়, সেখান থেকে কিন্তু মন কমায় চলে যায়। তা আপনারা যদি পোস্ট দিলেই মনে করেন যে আসলে পারিবারিক ঝগড়া হয়েছে বা জামাইয়ের সাথে ঝগড়া লাগছে, তাহলে কিন্তু সম্পূর্ণ এটা ভুল কথা, এটা আপনারা কোনো সময় মনে করবেন না, বুঝছেন? আর শোনেন, মানুষ বিভিন্ন সময় বিভিন্ন কারণে মন খারাপ করে। সব সময় যার নিজের জন্য মন খারাপ হয়, মানুষের জন্য যার কোনো প্রকার অনুভূতি হয় না, সে আসলে কিন্তু কোনো মানুষের পর্যায়ে পড়ে না। সব ভালো থাকেন, ধন্যবাদ।